সবুজ শ্যামল গ্রাম প্রকৃতির এক শান্ত স্নিগ্ধ রূপ। দিগন্ত জোড়া ফসলের মাঠ, যেখানে বাতাসের ঢেউ লাগে আর সোনালি ধানের শীষ নুয়ে পড়ে। পাখির কলকাকলিতে মুখরিত সকাল, ঘুম ভাঙে এক নতুন দিনের আহ্বানে। কাঁচা মাটির পথ, দুপাশে ঝোপঝাড় আর বনফুল। পুকুরে স্বচ্ছ জলে হাঁসের ঝাঁক ভেসে বেড়ায় আর পাড় থেকে ভেসে আসে মিষ্টি জলের গান। দূরে দেখা যায় তাল গাছের সারি, যেন আকাশের পানে তাকিয়ে থাকা নীরব প্রহরী। শিশুদের কলহাসি, গরুর হাম্বা রব আর কৃষকের কর্মব্যস্ততা, এই সব মিলিয়ে গাঁয়ের জীবন যেন এক ছন্দময় কবিতা। সন্ধ্যায় জোনাকির আলোয় ভরে ওঠে চারপাশ, আর রাতের আকাশ ছেয়ে যায় তারার মেলায়। এই গ্রাম শুধু একটি স্থান নয়, এটি শান্তি আর ভালোবাসার একটি আশ্রয়, যেখানে প্রকৃতির প্রতিটি উপাদান মিশে তৈরি করে এক অসাধারণ মুগ্ধতা। গ্রাম মানেই সবুজ আর নির্মল বাতাস, শহরের কোলাহল মুক্ত এক শান্ত জগৎ। এখানে প্রকৃতির আপন খেয়ালে সবকিছু বেড়ে ওঠে। মাঠের পর মাঠ জুড়ে সবুজ ঘাস, তার মাঝে মাঝে ফুটে থাকা রঙিন ফুল যেন এক জীবন্ত ক্যানভাস। রাস্তার পাশে সারি সারি গাছ, তাদের ছায়া, পথচারীদের জোয়ার, পুকুরে ডুব দেওয়া, মাছ ধরা কিংবা শুধু শান্ত জলে নিজের প্রতিচ্ছবি দেখা, এই ছোট ছোট মুহূর্তগুলোই গ্রামের জীবনকে মধুময় করে তোলে। ভোরে সূর্যের প্রথম আলো যখন ধানের ক্ষেতের উপর পড়ে, তখন মনে হয় যেন সোনা ঝলমল করছে। কৃষকের হাসি আর ঘাম মিশে ফসল বেড়ে ওঠে, যা আমাদের জীবন ধারণের মূল ভিত্তি। সন্ধ্যাবেলায় গ্রামের আকাশ অন্যরকম রূপ নেয়। গরুর পালের ঘরে ফেরা, পাখির নিড়ে ফেরা আর মায়ের হাতের রান্নার সুবাস, সব মিলে এক পরিবেশ তৈরি হয়। রাতের নীরবতা ভেঙে ভেসে আসে ঝিঝি পোকার ডাক, আর দূরে শোনা যায় কুকুরের ঘেউ ঘেউ শব্দ। আকাশের অগণিত তারা যেন মিটিমিটি আলোয় পাহারা দেয় ঘুমন্ত গ্রামকে। এই গ্রামের মাটিতে মিশে আছে সরলতা আর আন্তরিকতার। এখানকার মানুষজন একে অপরের সাথে বাঁধা এক অদৃশ্য ভালোবাসার ডোরে। গ্রামের এই শান্ত স্নিগ্ধ পরিবেশ মনকে শান্তি এনে দেয়, ভুলিয়ে দেয় শহরের যান্ত্রিক জীবনের ক্লান্তি। আশা করি গ্রামের এই সুন্দর পরিবেশ আপনাদের ভালো লেগেছে। এই শান্ত স্নিগ্ধ গ্রামের দৃশ্যগুলো আপনাদের মনকে শান্তি এনে দিক। গ্রামের প্রকৃতি চিরকাল এমনই সুন্দর থাকুক, এই কামনাই করি। আপনাদের গ্রামের সবচেয়ে ভালো লাগা স্মৃতি কোনটি? কমেন্টস করে জানান। আপনার দেখা সবচেয়ে সুন্দর গ্রাম কোনটি? আমাদের সাথে শেয়ার করুন। এমন শান্ত পরিবেশ কি আপনি ছুটিতে কাটাতে চান? যদি এই ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। এমন আরও সুন্দর ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার মূল্যবান মতামত কমেন্টস বক্সে জানান। আসুন আমরা সবাই মিলে আমাদের গ্রামের পরিবেশ রক্ষা করি। প্রকৃতির এই অমূল্য সম্পদকে বাঁচিয়ে রাখা আমাদের দায়িত্ব। গ্রামের সৌন্দর্য আমাদের ঐতিহ্য, একে ধরে রাখি। সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।